করেছো, ওর আদেশ অমান্য করেছো। তার মানে পরোক্ষভাবে তুমি আমাকে অগ্রাহ্য করলে।
মা, আমি ওকে বলেছিলাম যে তুমি যেটা ভালো পারো সেরকমটাই রান্না করো, যাতে পরিবারের মান থাকে।
ছোট সাহেব তো শুধু বলেছিলেন আমি যা পারি তাই রান্না করতে, কি কি পদ হবে সেটা তো আমি ঠিক করেছি। তাও ছোট সাহেব নিজের ঘাড়ে দোষ নিচ্ছেন।
যে কুক কন্টিনেন্টাল রান্না করে সে আজকে আসেনি, আর আমরা কেউই কন্টিনেন্টাল রান্না করতে জানি না।
আসেনি কেন সে?
তা জানি না ম্যাডাম।
জানি না মানে? ফোন করনি কেন?
করেছিলাম ম্যাডাম, কিন্তু ওর ফোন সুইচ অফ বলছিল।
আমি এই বাড়ির হবু বউ, আর আজকে এই মেয়ে এটা বুঝিয়ে দিয়েছে আমার কথা না শুনে যে আমার এই বাড়িতে কোনো দিন কোনো অধিকার থাকবে না।
তুমি তো শুনলে কন্টিনেন্টাল কুক আসেনি, আর ওরা তো জানেই না এইসব রান্না করতে, তাহলে গেস্টদের কি সার্ভ করা হতো?
আমাকে অপমান করার জন্য, আমার কথার যে কোনো ভ্যালিউ নেই এটা বোঝানোর জন্য ইচ্ছে করে নিজের মর্জি চালিয়েছে।
আমি ওকে পারমিশন দিয়েছিলাম দেবলীনা।
আমার এই চোখের জল তোমার সর্বনাশের কারণ হবে কুসুম।
তোমার জন্য আমার বাড়ির লক্ষ্মীর চোখের জল পড়ছে, এটা আমি বরদাস্ত করব না, একদম নয়। এর মূল্য তোমাকে দিতে হবে। তোমার হাতের রান্না কতটা ভালো হয়েছে না খারাপ বিচার্য বিষয় সেটা নয়, বিষয়টা হলো যে এত বড় একটা সিদ্ধান্ত তুমি কাউকে না জিজ্ঞেস করে সম্পূর্ণ একা নিয়েছো। তার মানে পরোক্ষভাবে তুমি আমাকে অগ্রাহ্য করলে, আমাকে।